দ্বিতীয় তারিখে এক্সিকিউটিভ অফিসার অনুপস্থিত থাকার কারণে গঠিত হল না বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড। রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কংগ্রেসীরা।
তো নেক্সট ডেট আমরা আগামী তিরিশ তারিখ দেওয়া হয়েছে, যেটা যেটা আমরা একটা রাজনৈতিক শিকার হইয়ার, রাজনৈতিকের মানে রাজনীতির শিকার হইয়ার, যেটা সোনাইর বিধায়ক এবং বিজেপির যৌথ প্রচেষ্টায় যেটা চালানি হওয়ার।
বাঁশকান্দি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত গঠনের দ্বিতীয় পর্যায়ে সভা বৃহস্পতিবার দুপুরে অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করলেন ব্লকের বিডিও রেদওয়ান মজুমদার। পরে সংবাদ মাধ্যমকে তিনি জানান, এদিন বোর্ড গঠন ও শপথ গ্রহণের জন্য আঞ্চলিক পঞ্চায়েতের অধীনে থাকা নয়জন নির্বাচিত এপি সদস্য নির্ধারিত সময়ে ব্লকে উপস্থিত হয়েছিলেন, কিন্তু নির্ধারিত সময়ে পৌঁছেননি দায়িত্বে থাকা বিভাগীয় অফিসার। দীর্ঘক্ষণ এপি সদস্যরা অপেক্ষা করলে ব্লকের বিডিও রেদওয়ান মজুমদার তখন দায়িত্বে থাকা বিভাগীয় অফিসার প্রবীণ মাহাতোকে ফোন করলে তার স্ত্রী জানান, খুব বেশি অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে বিষয়টি নিয়ে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরবর্তী সভা ত্রিশ জুলাই দুপুর সাড়ে এগারোটার সময় আহ্বান করা হয়েছে। উল্লেখ্য, প্রথম তারিখ ছিল সতেরোই জুলাই, সেদিন সব সদস্য উপস্থিত হননি, এতে দ্বিতীয় তারিখ ঘোষণা করা হয়। এদিকে সোনাবাড়িঘাট এপি সদস্য আমির হোসেন লস্কর বলেন, রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন তিনি, কিন্তু আখের কোনো লাভ হবে না। সোনাই সমষ্টির অন্তর্গত দুইটি ব্লকের মধ্যে একটি কংগ্রেসের দখলে গেলেও শেষ পর্যন্ত বাঁশকান্দি ব্লক বিজেপির কি হাতছাড়া করবে, প্রশ্ন সাধারণ মানুষের। দেখুন এ বিষয়ে আমাদের একটি বিশেষ প্রতিবেদন।
আজকে আমাদের বাঁশকান্দি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের সভা সেকেন্ড মিটিংটা, ইয়ে আঞ্চলিক পঞ্চায়েত গঠনের জন্য সেকেন্ড মিটিংটা আজকে সেকেন্ড মিটিংটা আজকে ডেট দেওয়া ছিল। যেহেতু ফার্স্ট মিটিংটা করা হয়েছিল না, এর জন্য সেকেন্ড মিটিং টোয়েন্টি ফোর্থে দেওয়া হয়েছিল। আজকে সাডেন সব এখানে মেম্বাররা প্রেজেন্ট হওয়ার পর আমি যখন ফোন করলাম অথরাইজ অফিসারকে, উনি আমাকে উনি ফোন তো রিসিভ করেননি, ওনার ওয়াইফ ফোন রিসিভ করে বললেন কি ওনার খুব বেশি শারীরিক অসুস্থতার কারণে ওনাকে হসপিটালাইজ করা হয়েছে। তার জন্য আমি আমার হায়ার অথরিটির সঙ্গে কথা বলে নেক্সট ডেটটা থার্টি ত্রিশ তারিখ ফিক্স করে দিয়েছি।
আজকে দেখুন, আমরা অলরেডি তিন নম্বর ডেট, তিন নম্বর ডেট বলতে ফার্স্ট আমার কাছে একটা নোটিফিকেশন আছে, আমি দিতে পারবো আপনারা, চোদ্দো তারিখ আসলো, তো পরে এটা সতেরো তারিখ গেছে, এটা বলে অল ওভার খাসাড় খাসাড়ও গেছে, সবর সতেরো তারিখ ডেট হয়েছে। সতেরো তারিখ আমরা পাঁচজন অ্যাটেন্ড হয়েছি, করাম পুরা না করাম পুরা না হওয়ার কারণে এটা ডেট আমরা এখানে মৌখিকভাবে জানানি হয়েছে যে এটা প্রথমে আসলো উনিশ তারিখ, উনিশ তারিখ তারপরে আমরা রাস্তার যাওয়াকালীন আমরা জানানি হয়েছে এটা একুশ তারিখ, যেটা মৌখিক আর কি। তো তারপরে এটা আমার নোটিফিকেশন দেওয়া হয়েছে চব্বিশ তারিখে, এই যেটা আজকের ডেট আর কি। তো আজকে এখানে আওয়ার পরে অথরাইজড অফিসার সাডেনলি আমরা এখানে করামও পুরা হয়েছে, নয়জন এপি সদস্য সদস্যা উপস্থিত হয়েছি, করামও পুরা হয়েছে। তো দেখা যায় হঠাৎ করিয়া এই যে অথরাইজড অফিসার যাই তান বিলে শরীর অসুস্থ, তান ওয়াইফে ফোন রিসিভ করছেন, যেটা আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারছি। তো নেক্সট ডেট আমরা আগামী তিরিশ তারিখ দেওয়া হয়েছে, যেটা।
যেটা আমরা একটা রাজনৈতিক শিকার হইয়ার, রাজনৈতিকের মানে রাজনীতির শিকার হইয়ার, যেটা সোনাইর বিধায়ক এবং বিজেপির যৌথ প্রচেষ্টায় যেটা চালানি হওয়ার, দেখা যাক আগামীতে কতটুকু কিতা হয়। আমরা তো দেখুন জনগণের স্বার্থে আমরা জনগণে আমরা একটা আশা করিয়া ভোট দিছেন যে ডেভেলপের কাজ করতে পারি, গ্রামের কাজ করতে পারি, এরকম যে আমরা সঙ্গে এরকম রাজনীতি করাটা মানে আগামী দিনের লাগে মানে শুভ লক্ষণ নাই আর কি, যেটা মানে বারবার এটারে পিছানিওর বারবার কি লাগে যে এটা ওর আমি নিজেও কিছু করতে পারি। দেখুন বাঙ্গার তো এনো চান্স নাই, যেটা আগে আমরা এখানে তৃণমূল কংগ্রেসের একজন আমরা সঙ্গে যুক্ত হয়েছেন, কারণ তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের একটা আইডিওলজি বা উপর দিক দিয়ে একটা ইন্ডিয়া জুটেও একসঙ্গে কোনো সময় যোগ হয়, যার কারণে তারার যে আমরা সঙ্গে কংগ্রেসের সঙ্গে তারার যৌথ হওয়ার যে আমরা তারারে কোনো কিছু প্রেশার ক্রিয়েট করছি বা এরকম কিছু নাই, তারারও উপর লেভেল থেকে জোয়াইছে, পরে আমরা সঙ্গে তারা যৌথ হয়েছে। এখন আমরা যে পাঁচ সদস্য আছি, পাঁচজন হইলাম যে কংগ্রেসের সদস্য, তো আমরা এটা আপ্রাণ চেষ্টা চালাইয়া যাইমু যতটুকু সম্ভব হয় যে আমরা আমরা এখনো পাঁচ এক আছি, আর আমরা কংগ্রেসের বোর্ডটা বানানি লাগে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত একই থাকবো, এটা ভাঙ্গার কোনো চান্সও নেই।